আচ্ছা, তোমার সৌরভ বলে বন্ধুটা যে ঠাকুমার হসপিটালে ভর্তি ছিল, সে কেমন আছে?
সৌরভের ঠাকুমা?
হ্যাঁ।
ও হ্যাঁ, ও ভালো আছে এখন।
ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
তুমি তো কিছু জানালেই না, অপারেশনের পর কি অবস্থা, কেমন আছে, তুমি তো কিছু জানালে না।
আরে জানাইনি, ওর ঠাকুমা ভালো আছে, এখন রিলিজ করে দিয়েছে হসপিটাল থেকে, ওই জন্য জানাইনি।
রিলিজও করে দিল?
হ্যাঁ, রিলিজ করে দিয়েছে।
আজকে যাবে না?
না, আজকে কি জন্য যাবে?
আজকে না গেলে তো পাগল হয়ে যাবে, দেখতে না পেলে তোমাকে।
সৌরভের ঠাকুমা আজকে না গেলে পাগল হয়ে যাবে? কি উল্ফাল কথা বলছিস?
সৌরভের ঠাকুমা কেন পাগল হবে? সৌরভের ঠাকুমার নাম করে যে মেয়ের সাথে দেখা করতে গেছিলে, সেই মেয়েটা তো পাগল হয়ে যাবে, তোমাকে মেসেজ করেছে। যাও।
কি উলফাল কথা বলছিস তুই?
উলফাল কথা বলছি? তোকে ধরে চাপকাতে হয় জানিস তো, তোকে ধরে মেরে ফেলতে হয়। তুই এই যা, ওই মেয়েদের সাথে ঘুরে ঘুরে তোর যা অবস্থা হচ্ছে, তোকে ধরে শেষ করে ফেলতে হয়।
সৌরভের ঠাকুমা আমায় কি কেউ মেসেজ?
সৌরভের ঠাকুমা কেন করবে? সৌরভের ঠাকুমার নাম করে যে দিশানি বলে মেয়েদের সাথে দেখা করতে বলছি, সে তোকে ডাকছে, যা।
আরে আমায় কেউ মেসেজ করেনি, কেন ফালতু কথা বলছিস?
তোকে মেসেজ করেনি? তোর ফোনে যদি থাকে তোকে মারবো, এক্ষুনি মেরে ফেলে দেবো।
সে তো এমনি মানিস, ওটার জন্য আলাদা কি টপিকের দরকার আছে?
ও, টপিকের কি দরকার? তো তোর মতন ক্যারেক্টারলেস ছেলেকে কি মারবো না? তোকে ছেড়ে দেবো? জিজ্ঞেস কর না, কমেন্টে জিজ্ঞেস কর লোকদের, ছেড়ে দেবো কি না। তোর স্বভাব চরিত্র চেঞ্জ কর, নাহলে আমি তোর সাথে কোনোদিন থাকবো না, তোর সাথে আমি সংসার শেষই করে ফেলবো।
ছেড়ে দে, ছেড়ে দে।
ফালতু লোক একটা। ছেড়ে দে, ছেড়ে দে, তাহলে আবার ডাকিস কেন যে বাড়ি আসো, বাড়ি আসো?
তুই এখনই তুই এখনই।